আমার আগের আলোচনায় একটা পয়েন্ট আমি কি বলতে পারবো এখন, সেটা হচ্ছে যে যে ঘটনাটা তো মনে করেন একুশে আগস্টের গ্রেনেড হামলাটা তো ঘটে গেছে, এই মানুষগুলো তো মারা গেছে, এটা তো সত্য।
খুব সংক্ষেপে।
এখন যে বিচারটা হয়েছে, রায় অলরেডি হয়ে গেছে, এটা তো আমরা আর ইয়ে করতে পারবো না। এখন যেটা করা দরকার, আমার প্রস্তাব থাকবে যে একটা স্ট্রেট ইনকোয়ারি হওয়া প্রয়োজন, একটা কমিটি করে, এবং এখনই হচ্ছে যথাযথ সময় আমি মনে করি, করে প্রকৃতপক্ষে কারা অপরাধী এটা যেন খুঁজে বাইর করা হয়, অন্যথায় আমাদের কারো জীবনের কিন্তু নিরাপত্তা থাকবে না। এক। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে অন্যায়ভাবে সতেরো আঠারো বছর থেকে এরা যে জেল খেটেছে, এখন তো তারা নির্দোষ প্রমাণিত হয়েছে, এদেরকে পৃথিবীর বিভিন্ন দেশে এরকম আছে, এদেরকে কম্পেনসেশনের ব্যবস্থা করা হোক। এই দুইটাই প্রস্তাব আমার থাকবে এই একুশে আগস্ট গ্রেনেড হামলা সম্পর্কে। যাই হোক, আমি আর ওইটাতে ডিটেলস যাচ্ছি না। আপনি বলছেন ভারতের ব্যাপারটা, দেখুন ভারতের সাথে যে আমাদের যে সম্পর্ক, অবশ্যই বা একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমরা ভারতের বিপক্ষে নই, এবং আমাদের যে ভৌগোলিক জায়গায় আমাদের যে দেশটা অবস্থিত, আমরা কিন্তু সব কিছু পরিবর্তন করতে পারবো, কথা বলতে পারবো, সম্পর্কের উন্নয়ন করতে পারবো, খারাপ করতে পারবো, কিন্তু যেটা আমরা পারবো না সেটা হচ্ছে যে আমরা মানচিত্রটাকে এখান থেকে সরিয়ে নিতে পারবো না। কাজে আমাদেরকে এই বাস্তবতা বুঝে ভারতের সাথে আমাদের সম্পর্ক রেখেই চলতে হবে। কিন্তু সমস্যাটা দেখা দিয়েছে, ভারত এতদিন থেকে আমাদের উপর যে ডমিনেশন চালিয়ে আসছিল, যে ডমিনেট করে আসছিল, তার কারণটা ছিল আমাদের যে বিগত যে সরকার, তারা তাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছে, এমনকি তারা বলেছে স্বামী স্ত্রীর সম্পর্ক, এমনকি যখন ফেলানিকে হত্যা করে একটা দেশের নাগরিককে আপনার বর্ডারে মাথা নিচে দিয়ে ঝুলিয়ে রাখা হয়, তারপরেও আমাদের দেশের সেই যে তথাকথিত টকেটিভ পারসন হাসান মাহমুদ সাহেব বলছিলেন তারা কেন ওই জায়গায় যায়, বরং তিনি দোষারোপ করছেন এবং কেন ওই জায়গায় সীমানা পাড়ি দিয়ে, তারা এই কথাগুলো আমরা শুনেছি আওয়ামী লীগের সরকারের পক্ষ থেকে। এর ফলে আওয়ামী লীগ অন্যায় সরি ভারত অন্যায় করতে করতে তাদের এক ধরনের মানে বড় ভাই সুলভ যে আচরণটা চলে এসেছে, এটা তারা হঠাৎ করেই চেঞ্জ করতে পারতেছে না। যার ফলে এখন যে এই সরকার নিশ্চয়ই সে নতজানু সরকার নয়। আমরা আয়তনে ছোট হতে পারি, কিন্তু আমরা আমাদের ঐতিহ্য, আমাদের পার্সোনালিটি বলেন আর আমাদের রাষ্ট্রীয় যে মর্যাদা বলেন, আমরা সেই মর্যাদাগুলো রক্ষা করেই করেই কথা বলবো। এখন তারা যখন জোর করে আমাদের উপর অনেকগুলো অন্যায় চাপিয়ে দিচ্ছে, আমরা কিন্তু আগের থেকেই ভারতের ওই যে পতাকার কথাটা আপনি বলেছেন, আমি দেখেছি বুয়েটের সামনে কিছু সংখ্যক ছেলে একটা পতাকা রেখেছে, তারা এটা কখন করেছে? Every reaction has its equal and its opposite opposite reaction. As I am a student of physics and, and a teacher of physics as well. So আমি এটা বলবো, আপনি আমার হাই কমিশনের লোকজনকে অফিসে গিয়ে আক্রমণ করতেছেন, পতাকা পুড়িয়ে ফেলতেছেন, আমার উপদেষ্টা আমার নোবেল লরিয়েটের কুশপুত্তলিকা দাহ করতেছেন, তার বিনিময়ে সেটাও কিন্তু খুব যে মাসিভ ওয়েতে বা বিক্ষোভ করে হয়েছে এরকম না, কিন্তু কিছু বিচ্ছিন্ন কিছু ছেলে, ইয়াং বয়সের ছেলে একটা পতাকা রেখেছে, সেটা করেছে। মনে রাখতে হবে, শোনেন, আপনার ইমোশনের একটা ব্যাপার আছে অনেক সময়, আপনি কিন্তু তারপরেও আমি বলবো আমার অপিনিয়ন হচ্ছে বা স্ট্যান্ড হচ্ছে, যারা এই কাজটা করেছে সেটা ঠিক হয়নি, এটা করা উচিত হয়নি আমি মনে করি। কারণ আপনাকে ডিপ্লোমেসি বাসায় আনসারটা দিতে হবে। তারা অপরাধ করেছে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরের গায়ে মানুষের কামড় শোভা পায়? আমিও পাল্টা কিন্তু কামড় দিতে পারি না, আমি এটাকে সমর্থন করি না ব্যক্তিগতভাবে। এখন এইটা শেষ হতে না হতে, এই রেশ যেতে না যেতেই তারা আবার দেখেছেন আজকে হায়দ্রাবাদে, সরি হায়দ্রাবাদ না আগরতলায়, সরি আগরতলায় তারা আবার আজকে আক্রমণ করেছে।
আগরতলায়
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা ভিডিওগুলো দেখেছেন কিনা, যখন তারা আক্রমণ করে পাশে কিন্তু তাদের ল এনফোর্সমেন্ট এজেন্সি কিন্তু দাঁড়িয়েছিল, তারা কিন্তু নীরব ভূমিকা পালন করেছে। তারা মনে হয়েছে যে তারা এই জায়গায় এসকর্ট করে ওদেরকে সুযোগ দিচ্ছে কোনো ধরনের একটা বিশৃঙ্খলা করার জন্য।
নীরব সম্মতি,
পরে নীরব সম্মতি, মৌন সমর্থন যেটাকে বলা হয়, পরে তারা গিয়ে ওইখান থেকে তাদেরকে সরিয়েছে। এখন ভারত যদি আমরা দেখেছি, তারপরে তাৎক্ষণিকভাবে উইদিন টু আওয়ার্স ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং তারা এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিবাদ জানানো হয়েছে এবং বলা হয়েছে যে জেনেভা চুক্তি অনুযায়ী it is your responsibility to give the safety of my staff, right? এবং তারা এখন ভারত প্রশ্ন হচ্ছে কেন এগুলা করতেছে, এটার এই সাহসটা পাচ্ছে কোথায়? শুনেন, আপনি যদি আমার শত্রু হন, আমি আপনার আমার শত্রু না, আমি বলছি আর কি, উদাহরণ দিচ্ছি, মনে করেন আমার জন্য সবচেয়ে বড় সুবিধা হয় কি জানেন, আপনি যেখানে থাকেন আপনার যদি কিছু লোককে আমি আমার পক্ষে নিয়ে আসতে পারি, ফর্চুনেটলি ওর আনফর্চুনেটলি যা পালিয়ে যাওয়া যে ফেসিবাদী শাসক শেখ হাসিনা ওয়াজেদ ওইখানে বসে, তিনি ওইখান থেকে মাস্টার প্ল্যানগুলো করছেন। তিনি বলছেন ডিসেম্বরের মধ্যে তিনি ফেরত আসবেন এবং তিনি সময়সীমা বেঁধে দিয়েছেন ডিসেম্বরের মধ্যে তিনি ডক্টর ইউনূসকে সরিয়ে দেবেন। হতে পারে তাদের সেই সাবোটাজ, এবং এটার জন্যই এক এক আজকে দেখেন হাজার বছর, আমি মনে করি আমাদের বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আসলে সাম্প্রদায়িক দাঙ্গাগুলো কিন্তু আগে ছিল না। এই আওয়ামী লীগের গত সময় অতীতে একেবারেই হয়নি, I am not saying that, বিচ্ছিন্ন ঘটনাগুলো হয়েছে এবং সেটা সরকারিভাবে অত্যন্ত শক্তভাবে দমন করা হয়েছে। কিন্তু আওয়ামী লীগের সময় তারা এই এই যে বিচার ব্যবস্থাকে যেভাবে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতো, রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করতো, ঠিক তেমনি তাদের রাজনীতির প্রধান হাতিয়ার একটা হচ্ছে মুক্তিযুদ্ধের তথাকথিত চেতনার কথা বলে ব্যবসা করা, আরেকটা হচ্ছে হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়কে সবসময় রাজনীতিতে দাবার গুটি হিসাবে সামনে নিয়ে আসা। যার কিছুদিন আগে আপনারা দেখছেন সেই ইসকনের যে চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে, এমন কি আপনি দেখেন কতটুকু সব ইসকন ইসকন ওয়েল ওয়েল এটা হচ্ছে আরেক ডিসকাশন।
তিনি তো ইসকনে নেই, চিন্ময় ইসকনে নেই।
তবে আমি যদি যেহেতু আপনি বলেছেন আমি বলি, ইসকন বলেছে যে ইয়াস তাকে বহিষ্কার করা হয়েছে গত অক্টোবরের দশ তারিখ সম্ভবত।
জি,
এখন যদি বহিষ্কারই করা হয় তাহলে কেন তারা ইসকনের সাইনবোর্ড নিয়ে ওই জায়গায় তার মুক্তির জন্য আদালতে তার জামিন না দেওয়ার জন্য তারা বিরোধিতা করতেছেন গিয়ে?
ধন্যবাদ।
যাই হোক, সেটা হচ্ছে আরেকটা আলোচনা, আমি শেষ করি। এখন এই যে হিন্দু ধর্মাবলম্বীদেরকে বারবার ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করা হচ্ছে,
আচ্ছা, আমি আমি আপনার উত্তর পেয়েছি। অর্থাৎ আপনি বলছেন যে এই ভারতের এই প্রতিক্রিয়ার কারণেই বাংলাদেশের প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, কিন্তু আমার প্রশ্ন জনাব সোহেব চৌধুরী,
তবে না, আমি আমি শেষ করি, একটা মিনিট একটা মিনিট আমি শেষ করে দেবো শেষ করে দেবো।
আমাদের শেষ করতে হবে।
এখন এই যে মনে করেন বাংলাদেশের মানুষ কতটাই সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে, একজন এই ইসকনের চিন্ময়কে গ্রেপ্তারের কারণে আদালতে গিয়ে একজন নিরীহ আইনজীবীকে হত্যা করা হয়েছে, তারপরেও একটা মুসলমানও কোনো ধরনের কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের বাইরের, তারা আমাদের আমানত, তাদের কোথাও গিয়ে কোনো একটা সম্পত্তিতে আক্রমণ করা হয়নি, এমনকি মসজিদও ভাঙ্গা হয়েছে কোর্টে, চট্টগ্রাম কোর্টে, তারপরেও যে তারা সহনশীলতা, ভ্রাতৃত্বের বন্ধন দেখিয়েছে, আপনি আর কি চান? এখন আপনি গায়ে পড়ে এসে লাগতেছেন বারবার। আমরা চাচ্ছি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব সোহেব।